হে এভরিওয়ান, তো আজ আমি রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি জানো? হ্যাঁ, নীলকুঠিতে যাচ্ছি ভিডিও বানাতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
নীলকুঠিতে ঢোকার আগে রাস্তাটা দেখো, জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে। তো দেখতে দেখতে আমরা নীলকুঠিতে পৌঁছেও গেলাম। আর কার সাথে ভিডিও বানাবো জানো? হ্যাঁ ঠিক ধরেছো, জিম বোনের সঙ্গে আজ ভিডিও বানাবো।
ভালো, তুমি?
খুব ভালো আছি। সেই তালতলা দেখা হয়েছিল আর আজকে কেমন লাগছে দুজনকে অবশ্যই কিন্তু জানিও।
হ্যাঁ, সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন আমরা অনেকগুলো রিলস বানাবো, অনেকদিন পরে দেখা, হ্যাঁ অনেকদিন পরে আমাদের দেখা হয়েছে।
একদম একদম অনেক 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 ভিডিও হবে।
আর এই যে হচ্ছে গিয়ে বৃষ্টি,
আর এটা কে? বৃষ্টি। সেই তালতলায় দেখা হয়েছিল, আজ আবার দেখা করছি। কেমন লাগছে আমাদের তিনজনকে একসঙ্গে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর আমরা রিলস করবো, সেগুলো তোমরা দেখতে থাকো, আমরা কখন কি কি করি সব দেখো। চলো
একদম।
তো এবার আমরা রিলস বানাবো বলে রেডি হচ্ছিলাম, আর তার ফাঁকে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো চলো রিলস বানানো যাক। তো এবার আমরা একটু রিলস বানিয়ে নিচ্ছি। তোমরা কমেন্টে জানিও তো আমাদের ডান্সটা তোমাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তারপর আমরা একটু কিছু খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর এবার তো বাড়ি যাওয়ার পালা, বাড়ি যেতেই হবে।
বোন চলে যাচ্ছি, ভীষণ ভালো লাগলো দেখা হয়ে।
আমারও খুব ভালো লেগেছে।
এসো এসো এসো। তোমার কেমন লেগেছে?
ভালো, আমার তো খুব ভালো লেগেছে, আবার দেখা হবে আমাদের।
তোমার? একদম। তো ভীষণ ভীষণ ভালো লেগেছে,
আজকে আমরা কিন্তু অনেকগুলো রিলস করেছি, আর ভালো লেগেছে তো আমার সাথে রিলস করে?
একদম ভীষণ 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 ভালো লেগেছে।
খুব ভালো মনের মানুষ জিম।
একদম একদম খুব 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 ভালো মনের মানুষ।
ওরে বাবা, দিদি অনেক ভালো, ঠিক আছে। তো যাই হোক, আমাদের আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আর ভিডিওটা কিন্তু সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো।
একদম একদম লাইক কমেন্ট শেয়ার।
আর সত্যি কথা বলতে অন্যান্য লোকের মধ্যে মতো কিন্তু দিদির একদমই অহংকার নেই, মানে ফলোয়ার্স আছে বলে যে অহংকার থাকবে,
তোর তোর কথা তুই কি বলছিস? তোর কথা তো বলিসই না। একদম তাই, অন্য কারোর মতো কোনো অহংকার নেই মনের মধ্যে, ভীষণ ভীষণ ভালো মানুষ।
সত্যিই কোনো অহংকার নেই।
তো আবার দেখা হবে, ঠিক আছে? তো আজকের ব্লগটা এই পর্যন্ত।
একটা এটুকু
একদম একদম ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না।
কেউ ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবে।
একদম।